এরপর একদিন আলী ও সাহাবারা একত্রিত হয়ে একটি মজলিসে বসেছিলেন। তাদের মধ্যে আমিরুল মোমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দালালরাও উপস্থিত ছিলেন। সেই মজলিস থেকে হঠাৎ করে এক বৃদ্ধ দাঁড়িয়ে বলতে লাগলেন, হে আমিরুল মুমিনিন হজরত ওমর, আমার ভেতরে আটটি কথা আছে, আমি সেই আটটি কথা আপনার সামনে প্রকাশ করছি, তারপর আপনি আমাকে বলবেন আমি কেমন মানুষ। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, আমার ভিতরে যে আটটি কথা আছে তার মধ্যে প্রথম কথা হলো, আমি নামাজ পড়ি, রোজা রাখি, জাকাত দেই, হজ করি এবং গরিবদের সাহায্য করি। ওমর বললেন, আচ্ছা ঠিক আছে, সেই আটটি কথা আপনি সবাইকে জানিয়ে দিন, তাহলে মানুষের অনেক উপকারে আসবে। তারপর আমি আপনাকে জানিয়ে দেব আপনার ঈমান কতটা মজবুত আছে। তখন সেই বৃদ্ধ ব্যক্তি আমিরুল মোমিনিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার ভেতরে যে কথাগুলি আছে সেই কথাগুলো তো আগে শুনে নিন। সেই আটটি কথার মধ্যে প্রথমটি হলো, আমার জান্নাতে যাওয়ার কোনো তামান্নাই নেই, মানে আমার জান্নাতে যাওয়ার কোনো ইচ্ছা নেই। তখন হজরত ওমরের চেহারার রং কিছুটা পরিবর্তন হয়ে গেল আর ভাবতে লাগলেন, আশ্চর্য কথা তো, সবাই জান্নাতে যেতে চায়, এই মহিলা জান্নাতে যেতে চায় না। তখন বৃদ্ধ ব্যক্তি হজরত ওমরের চেহারার দিকে তাকিয়ে বলতে লাগলেন, এটি তো প্রথম কথা, আপনি দ্বিতীয় কথাটি শুনুন। দ্বিতীয় কথাটি হলো, আমার জাহান্নামকে ভয় লাগে না, মানে আল্লাহ যে জাহান্নামকে বানিয়েছেন তাকে আমি ভয় পাই না। হজরত ওমর এবার একটু নড়ে চড়ে বসলেন। তখন সেই বৃদ্ধ ব্যক্তি বলতে লাগলেন, হে আমিরুল মুমিনিন, নিষ্ঠুর হয়ে বসে যান, আমার ছয়টি কথা এখনও বাকি আছে, কিন্তু তার আগে আমাকে কথা দিতে হবে যে আপনি রাগ করবেন না। এবার আমার তৃতীয় কথাটি শুনুন, আমি যদি কোনো মৃত জন্তুকে পাই তাহলে তাকে খেয়ে নেই। হজরত ওমর বললেন, আপনি কি মরা খান? বৃদ্ধ বললেন, হ্যাঁ। ওমর, আপনি কথা দিয়েছেন আমি এই আটটি কথা যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ করব ততক্ষণে আপনি কোনো রকম রাগ করবেন না। এবার আমার চতুর্থ কথা শুনুন, কোনো কিছু না দেখে সাক্ষী দিয়ে দিই, মানে আমি কোনো চিন্তা ভাবনা না করে সাক্ষী দিয়ে দিই। হজরত ওমর বললেন, না না, এটা আপনি ভুল বলছেন। বৃদ্ধ বললেন, এটাই সঠিক, আপনি বসে পড়ুন, আপনি আমাকে কথা দিয়েছেন। আমার পঞ্চম কথা হলো, যদি কোনো ফিটনা সে হয় তাহলে আমি খুবই খুশি হই, মানে কোনো রকম ফিটনা দেখলে আমার খুবই ভালো লাগে। হজরত ওমর নিজেকে সহ্য করে বললেন, তাড়াতাড়ি বলুন আপনার ছয় নম্বর কথাটি। বৃদ্ধ বললেন, ছয় নম্বর কথা হলো, আমাকে কেউ যদি সত্য বলে তাহলে আমি তাকে ঘৃণা করি, মানে সত্য কথাকে আমি খুবই ঘৃণা করি। এমন কথা শুনে হজরত ওমরের চেহারায় সামান্য পরিবর্তন হয়ে গেল। তখন বৃদ্ধ বললেন, আমার সপ্তম কথা হলো, আল্লাহর রহমত আসলে আমি পালিয়ে যাই, আর আমার অষ্টম কথা, যেটিকে আপনি খুবই ভালো করে মন দিয়ে শুনুন, ইহুদি এবং ঈশা যে কথা বলে সেটিকে আমি সঠিক বলি, মানে আমি তাদের কথাকে সঠিক বলে মনে করি। ব্যক্তিটি বললেন, হ্যাঁ আমিরুল মোমিনিন, আমার এই আটটি কথা সম্পূর্ণ হয়ে গেছে, বলুন আপনি আমার সঙ্গে কি করবেন? এই কথাগুলো শোনার পর হজরত ওমর দাঁড়িয়ে পড়লেন আর বললেন, এত ভুলভাল আটটি কথা তোমার তো মন চাইছে আমি আপনার ওপর ফটোজারি করে দিই, যেন আপনি ইমান থেকে বের হয়ে গেছেন। আর আমার ইচ্ছে হচ্ছে আপনার উপর ব্যাতের আঘাত করি, আপনার শরীরকে ছিন্ন ভিন্ন করে দিই। এমন কথা বলে হজরত ওমর ব্যাতটিকে ওঠাতে যাচ্ছিলেন, আর এদিকে পাশে উপস্থিত থাকা হজরত আলী ওমরের দিকে তাকিয়ে বললেন, মুমিনিন, আপনি থেমে যান, এই বৃদ্ধ ব্যক্তি যে কথাগুলো বলেছে সব সঠিক বলেছেন। তখন হজরত ওমর চিন্তায় পড়ে গেলেন আর ভাবতে লাগলেন, হজরত আলী কি বলছে, বৃদ্ধ আমাদের থেকে ইমানে বেশি এগিয়ে গিয়েছে, তাহলে তো নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ অবশ্যই উপস্থিত আছে। এরপর হজরত আলী হজরত ওমরকে বললেন, আপনি থেমে যান, আমি এই বৃদ্ধের আটটি কথার উত্তর দিয়ে দিচ্ছি, আর সেটিও আবার কুরআনে আছে। এরপর হজরত আলী বললেন, এই বৃদ্ধ ব্যক্তি সর্বপ্রথম বলেছিলেন আমার জান্নাতে যাওয়ার কোনো ইচ্ছে নেই। হজরত আলী বললেন, তিনি সঠিক বলেছেন, কেননা তিনি জান্নাতের তামান্না করেন না, বরং জান্নাতকে যিনি বানিয়েছেন তারই তামান্না করেন। আর যেটা আমাদের সকলের তামান্না, হজরত রাবিয়া বসরি বলেছিলেন, জান্নাত মিলে বা না মিলে, কিন্তু যদি একবার খোদার দেদার মিলে তাহলে সব কিছুই মিলে যাবে। এরপর হজরত আলী বললেন, আর দ্বিতীয় কথাটি একদমই সঠিক, সে জাহান্নামকে ভয় পায় না, সে তো জাহান্নামকে যে সৃষ্টি করেছে তাকে ভয় পায়, আর যে তাকে ভয় পায় জাহান্নামকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। পাশে বসে থাকা হজরত ওমর বললেন, হে আলী, তৃতীয় কথাটি বলেছে আমি মৃত জন্তুকে ভক্ষণ করি। তখন হজরত আলী হেসে উত্তর দিলেন, সে তো তুমিও খাও। হজরত ওমর বললেন, আমিও মৃত খাই? আলী বললেন, হ্যাঁ অমর, আমিও খাই। হজরত ওমর বললেন, তুমিও খাও। হজরত আলী বললেন, হ্যাঁ ওমর, আপনি কি মাছকে খান না? মাছকে কিভাবে খান, জ্যান্ত না মৃত? এরপর হজরত আলী বললেন, বৃদ্ধের চতুর্থ কথা ছিল, আমি কোনো কিছু না দেখেই সাক্ষী দিয়ে দিই। তখন হজরত আলী বললেন, বৃদ্ধ একদম সঠিক বলেছেন, আমরা কেউই আল্লাহকে দেখিনি, সকলেই বলে আল্লাহ তাআলা আছেন, তিনি এক এবং অদ্বিতীয়। সেই বৃদ্ধের পঞ্চম প্রশ্নটি ছিল, যদি কোনো ফিতনা আসে তাহলে আমার খুবই ভালো লাগে, মানে বিক্ষোভে খুব খুশি হয়। হজরত আলী বললেন, এমনটি তো সবাই হয়ে থাকে, ফিতনার আসল অর্থ হলো সম্পদ এবং সন্তান।
কেননা সম্পদ এবং সন্তানের প্রতি সকলের ভালোবাসা থাকে। সে বৃদ্ধ ব্যক্তির ছয় নম্বর প্রশ্ন ছিল, আমি হককে ঘৃণা করি। হজরত আলী বললেন, এটি তো সবাই করে, হক মানে হলো মৃত্যু, আর মৃত্যু দেখে বড় সত্য আর কিছুই নেই, কেননা মৃত্যু সবার কাছে আসবে, আমারও কাছেও আসবে, আপনার কাছেও আসবে, সকলের কাছেই আসবে, কিন্তু এই মৃত্যুকে কেউ চায় না। সেই বৃদ্ধ ব্যক্তির সপ্তম কথা ছিল, আমি রহমত দেখতে পালিয়ে যাই। হজরত আলী বললেন, সবাই পালিয়ে যায়। আল্লাহর রহমত যখন এই পৃথিবীর জমিতে না আসে তখন সকলে পালাতে শুরু করে, আর আল্লাহর রহমত মানে বৃষ্টি, যখন আসে তখন সকলেই ঘরের দিকে পালাতে শুরু করে। এরপর সেই ব্যক্তির অষ্টম যে কথাটি ছিল সেটি শুনে হজরত ওমর বললেন, হে আলী, তুমি তো সাতটি কথার প্রমাণ করে দিয়েছ, কিন্তু এই আট নম্বর কথা যে সে বলেছে সেটি একেবারেই মিথ্যা, তার কোনো উত্তর থাকবে না, কেননা সে বলেছে ইহুদি এবং ঈশা যা বলে। হজরত আলী বললেন, বৃদ্ধ ব্যক্তি একদম ঠিক বলেছেন, ইহুদিরা যা বলে সেটাও সত্য, আবার ঈশারা যা বলে সেটাও সত্য। হজরত ওমর ভাবতে লাগলেন, ইহুদিরাও সত্য বলে আর ঈশাও সত্য বলে, এটি কিভাবে সম্ভব? তখন হজরত আলী বললেন, যদি কোনো ইহুদিকে জিজ্ঞেস করা হয় তখন তারা বলবে ঈশা ভুল পথে চলতে শুরু করেছে, আর যদি ইহুদিদের জিজ্ঞেস করা হয় তখন তারা বলবে ইহুদিরা সত্যের পথ থেকে সরে গিয়েছে, আর আমাদের এটি ঈমান, ঈশারা নিজেদের রাস্তা থেকে সরে গিয়েছে, আবার ইহুদিরাও নিজেদের রাস্তা থেকে সরে গিয়েছে, কিন্তু সত্যের রাস্তায় যিনি দাঁড়িয়ে আছেন তিনি হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার হজরত আলীর এমন উত্তর শুনে হজরত ওমরের মাথায় একেবারের মতো ঠান্ডা হয়ে